স্যার, রবি থেকে আসিফ বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি আপনাকে?
ভাই?
বলুন।
আমি এখন, হ্যালো ভাই,
বলতে থাকুন স্যার, আমি শুনছি।
আমি 21 টাকা রিচার্জ করছি ভাই।
আচ্ছা,
আমার এখন রিচার্জে দেখা গেছে যে আমার 21 MB internet 21 minute পেরিয়ে, ওটা কি ভাই?
21 টাকা রিচার্জ করলে এখন থেকে স্যার আপনি পাচ্ছেন 21 মিনিট ফ্রি পাচ্ছেন, 21 SMS free পাচ্ছেন, 21 মেগাবাইট ইন্টারনেট, 21টি SMS, 21 megabyte, 21টি MMS free পাচ্ছেন স্যার প্রতি 21 টাকা রিচার্জে।
জি ওইটা ভাই আমার দরকার নাই, আমার টাকাটা আমার ফেরত দিয়ে দেন, আর নাহলে আমি একটালের মারে আমি সুদি,
আচ্ছা, একটেল তো এখন আর নেই স্যার।
রবির মারে আমি সুদি, মাগির পর রবি আমার বন্ধ করে দেন, আমার সিম এখন লক করে দেন, আপনি আমার সিম এই মাত্র লক করে দেন। আমি কালকে থেকে গ্রামীণ পড়বো। সুদানির ফুল আমার 21 টাকা আমি রিচার্জ করছি, আমার টাকাটা কই গেছে? MMS এর মার আমি সুদি, MMS যাই নাকি আপনাদের? হ্যাঁ, হ্যালো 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 হ্যালো,
জি জি স্যার, আপনি সুন্দর কথা বলছিলেন তো আমি এর জন্য আর কি। বলুন।
না না, আমি আপনারা বলি, আপনি আপনার সাথে কথা বলেন, আর নাহলে আপনাদের সাথে আমি লাইন পেতে আমার 11 টাকা খরচ করছে। আমি রবির মার আমি উপরে আমি সুদি, মাগির উপর রবি, সুদারির উপর রবি, রবি মোবাইল সুদারি, আমার নম্বর এখন বন্ধ করে দেন, 01823533719, আমার নম্বরটা এখন বন্ধ করে দেন, এই মাত্র বন্ধ করে দেন। শালার বিয়াদব না, বিয়াদবের মার আমি সুদি, শালার বিয়াদব বাংলাদেশের লোক আপনারা, আমাদের টাকা কেমনে আসে? ইডিয়েট ননসেন্স ব্লাডি ওয়ার্কিং, শালার বিয়াদবটা। আমার 21 টাকা আমি রিচার্জ করছি, টাকাটা গেছে কোথায়? আমার ওয়েবের সাথে আমি কথা বলতে পারি না, কোথায় 21 MB free, 21 MB MMS, আমি 21 MB বার আমি শুধুই। এই আমার নম্বর এখন বন্ধ করে দিবি। এ ভাই হ্যালো,
একটু ঠান্ডা হন স্যার আপনি।
না না, আমি ঠান্ডা হতে চাই না ভাই, আমার নম্বর এখন বন্ধ করে দেন আপনি। আমি কালকে থেকে আমি গ্রামীণ ইউজ করব, আপনার রবি নিয়ে আমি আর সম্পর্ক করতে চাই না। ফুয়াদের অ্যালবাম আমার কি দরকার? ফুয়াদের অ্যালবামের মারা আমি শুনি, ফুয়াদ আমার কি? আমি আদনান সামির গান শুনি, আদনান সামি ছিলেন আপনি ভারতের, হ্যাঁ, আমি জগতের সেনের গান শুনি।
স্যার আপনি জগদীশ সেনের, আচ্ছা না স্যার, ফুয়াদের গান না, ফুয়াদের অডিশনের কথা বলা হচ্ছে স্যার।
মান্নাদের গান শুনি আমি, আমি ফুয়াদের গান নিয়ে আমি কি করবো? হ্যাঁ না না ভাই, ফুয়াদের অডিশন আমার দরকার নাই, বাংলাদেশের কোনো গায়কের আমার দরকার নাই।
আপনি জগদীশ সেনের গান শুনবেন স্যার? আচ্ছা
প্লিজ ভাই, আপনার সাথে আমি অনুরোধ করে নিই।
আচ্ছা আচ্ছা, জি জি স্যার, আপনি একটু উত্তেজিত হবেন না, ঠিক আছে?
হ্যাঁ
আমি আপনার সমস্যা আছে দেখছি অবশ্যই, ঠিক আছে
আমি ভাই, আপনি আমার 21 টাকা যদি ফেরত দেন অবশ্যই আমি আপনাকে ধন্যবাদ জানাবো, আর নাহলে আমি আপনার ধন্যবাদ জানাবো না।
স্যার? আমি
আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমি যে কোনো মুহূর্তে এই দেশের রক্ত দিয়ে আমার বংশমর্যাদা এই দেশের রক্ত দিয়ে স্বাধীন করেছে। কিন্তু ভাই 21 টাকা আমার খেয়ে ফেলছেন, সেটা আমার দুঃখের বিষয় নয়। সাথে সাথে আপনাদেরকে কল দিলাম আমি 1234 123-তে। বলছে যে আমার কি জানেন, ওদের ফুয়াদের অ্যালবাম হেউ ঠুন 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 ঠুন, এইটা তো আমি ভাই জানতে চাই না। Please I am request for you my only 21 money, please return. Yes bhai, brother, hello
ঠিক আছে sir।
hello brother, I am request for you my only for 21 money request return bhai.
G G G, আচ্ছা স্যার শুনুন শুনুন, আপনি
জি ভাই, I am no 21 MMS, 21 MB internet, 21 minute free.
G G G G sir, আচ্ছা আচ্ছা,
No bhai, I am no
G sir, you don't want to any bonus, তাই তো?
G G G G any bonus I am no requesting for you bhai.
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
I am Robi Grahak, only your sure in Robi Grahak. Please, I am freedom fighter song. I am no blood is all wrong bhai. Thank you bhai. आप जैसे है ना भाई, आपको समझते हैं, मैं समझदार लड़का हूँ, आपको।